সো একটা নতুন ভিডিওতে আবার স্বাগত। আমরা যে ওয়েবসাইট সিরিজটা শুরু করেছি, যে নিজের প্রোডাক্টের ওয়েবসাইট আপনি নিজেই বানাতে পারবেন, সেটার আজকে আমরা যেটা করব যে নিচের দিকে এই যে যে পিকচারগুলো আমি আপনাকে দেখাচ্ছি সেই পিকচারগুলো আমরা চেঞ্জ করব আজকে, এবং পরের ভিডিওটাতে আমরা প্রোডাক্ট অ্যাড করা শিখব। তো অলরেডি আমি আমাদের এই ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আছি। যারা যারা এই ভিডিও সিরিজটাকে দেখছেন তারা তো বুঝতেই পারছেন যে কোথায় কিভাবে যেতে হবে। যদি না বুঝতে পারেন, আগে ভিডিওতে দেওয়া আছে সব কিছু লিঙ্ক, আপনারা সেখানে গিয়ে ভিজিট করে জিনিসটাকে দেখতে পারেন, ঠিক আছে? সো আমরা এখানে কি করব, আগে এলিমেন্টারে চলে যাব, এডিট উইথ এলিমেন্টার ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে এখানে রিডাইরেক্ট করবে এলিমেন্টার। এই যে রিডাইরেক্ট করা শুরু করে দিচ্ছে। তো এখানে যে ইমেজগুলোকে আমরা ইউজ করবো সে সবকটা ইমেজই কিন্তু এআই জেনারেটেড। আর আরেকটা কথা, অ্যাগ্রোপ্লাজা ডট ইন কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে। সেখানে তুলসীগ্রাম বলে একটা SHG গ্রুপ আছে, তাদের প্রোডাক্ট এখন অলরেডি লিস্টেড হয়ে আছে। তো এই ভিডিও যারা যারা দেখছেন তারা যদি এফপিও, এফপিসি বা SHG গ্রুপ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যদি তারা নিজেদের প্রোডাক্টকে লিস্ট করাতে চান আমাদের ই কমার্স সাইটে। তার জন্য এই মুহূর্তে কিন্তু কোনো খরচ দিতে লাগছে না এবং আপনাদের নির্ধারিত দামেই কিন্তু জিনিসগুলো বিক্রি হয় আমাদের এখানে। তো আমরা এখন ওয়েবসাইটে কাজে আবার ফিরে আসি, এটুকু ইনফরমেশান দেওয়ার ছিল। তো এটা আপনাদের খুব একটা চেনা জায়গা, যেখানে অলরেডি আমরা এডিটিং করতাম, আমাদের ইয়ে পিকচারগুলো চেঞ্জ করতাম। তো আমরা কী করবো, এখানে যে তিনখানা ডট দেখাচ্ছে সেই ডটের উপরে ক্লিক করবো। ক্লিক করে সাইডে দেখুন স্টাইল বলে একটা আইকন আছে, আমার কারসারটা যেখানে আছে সেটাকে লক্ষ্য করুন, সেখানে যাব, গিয়ে এই পিকচারটা যেটা আছে পিকচারটাকে আমরা চেঞ্জ করব। অলরেডি এই পিকচারগুলোকে কিন্তু আমরা এআই দিয়ে জেনারেট করে রেখেছিলাম, তো সেই পিকচারগুলোকেই আমরা ইউজ করব। আমরা কোথার থেকে পিকচারের জন্য কোনো টাকা খরচ করবো না, এগুলো সব ফ্রি সাইট। প্রত্যেকটা এআই ইমেজ সাইটের ডেসক্রিপশন কিন্তু এই সিরিজের মধ্যে দেওয়া আছে, আপনারা পিছনের ভিডিওগুলো দেখে নিন। সেখানে লোগো ডিজাইন থেকে শুরু করে ইমেজ, টেক্সট টু ইমেজ, কী করে আপনি আপনার টেক্সট দিয়ে ইমেজ জেনারেট করতে পারবেন, সব কিছু ওখানে দেওয়া আছে। তো আমি সেগুলোকে সিলেক্ট করছি এখন একটা একটা করে। এই লোগো যেটা দেখতে পাচ্ছেন সাইডের ইমেজে, সেটা কিন্তু আমরা সবাই মিলে বসেই ঠিক করেছিলাম যে এই লোগোটা আমরা করব। তো আপনারা প্লিজ এগুলোকে কিন্তু ট্রাই করুন, আপনাদের নিজস্ব ওয়েবসাইট বানান, কারণ এগুলো টোটালটাই ফ্রি ওয়েবসাইট। ইনফিনিটি ডট ফ্রিতে গিয়ে আপনি নিজস্ব ওয়েবসাইট বানাতে পারেন। তো এটাকে ট্রাই করুন, ঠিক আছে? দেখুন আমি এখানে কিন্তু চেঞ্জ করলাম, ঠিক আছে? এরপরে লাস্টে এই তিনটে যে ছবি আছে সেগুলোকে আমরা চেঞ্জ করব। শুধু কথা হচ্ছে যে আমরা টেক্সটগুলোকে এখন কিছু করবো না, প্রোডাক্ট প্রোডাক্ট দিয়ে টেক্সট আমরা অন্যদিন সেট করবো, আগে আমরা ইমেজগুলোকে সেট করে নেবো। তো এই যে ইমেজগুলো আমরা তিনটে ইউজ করবো, এই তিনটে ইমেজও কিন্তু আমরা এআই জেনারেট করেই করেছি, এআই দিয়ে জেনারেট করে করে টেক্সট টু ইমেজ করেই করেছি। খুব ইজি একটা প্রসেস, হাতি ঘোড়া কিচ্ছু নেই। এখন এআই আসার পর থেকে ওয়েবসাইট তৈরি করা, ইমেজ তৈরি করা, কন্টেন্ট লেখা, এগুলো খুব সহজ হয়ে গেছে। আপনি যদি সময় দেন আপনারা অলরেডি কিন্তু এগুলোকে করতে পারবেন। দেখুন আমি একটা করে সিলেক্ট করছি যেগুলো আমাদের গ্যালারিতে অলরেডি আপলোড করা ছিল। আর যদি এই জিনিসগুলোর উপরে আপনাদের দক্ষতা না থাকে, বাট আপনাদের অর্গানাইজেশন যদি চায় যে আপনাদের প্রোডাক্টগুলোকে বিক্রি করতে এবং অনলাইনে লিস্ট করতে, আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে একটা ওয়েবসাইট বানাচ্ছি, তো সেক্ষেত্রে আপনারা এই কাজগুলো আমাদের ওয়েবসাইটে এসে মানে আমাদের সাথে যোগাযোগ করেও করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টের যা নাম থাকবে, ডেসক্রিপশন থাকবে, সেগুলো কিন্তু আমরা নিজেরাই লিখে দেবো, সেক্ষেত্রে আপনাদের কোনো খরচ দিতে হবে না। এবং সেটার মার্কেটিংয়ের ব্যবস্থা আমরা করবো। শুধু আপনাদের একটা নিশ প্রোডাক্ট হতে হবে বা একাধিক নিশ প্রোডাক্ট হতে পারে, সেটা কিন্তু ফাইনাল প্রোডাক্ট যাতে হয়। কাঁচা সবজি, কাঁচা জিনিস কিন্তু আমরা বিক্রি করি না, আমরা ফাইনাল ফিনিশ প্রোডাক্ট বিক্রি করি, কারণ ওতেই কিন্তু চাষির ইনকামটা বাড়বে, নাইলে চাষির ইনকাম বাড়বে না, আপনার অর্গানাইজেশনের ইনকাম বাড়বে না। তো আমরা তিনখানা ইমেজ অলরেডি আপডেট করে দিয়েছি এখানে, এবং যেটা বললাম যে পরের ভিডিওতে আমরা প্রোডাক্ট প্রোডাক্ট বানাবো, প্রোডাক্ট প্রোডাক্টের ছবি বানাবো, প্রোডাক্ট আপনাদের কাছে থাকবে, আমরা ইমাজিনারি কিছু প্রোডাক্ট বানাবো, বানিয়ে এগুলোকে লিস্ট করবো, লিস্ট করে কী করে পেমেন্ট নিতে হয়, বাকি অনেক কাজ আছে। খুব সুন্দর একটা সিরিজ হতে চলেছে আপনাদের জন্য, পুরো ডিটেলসে দেবো। দেখুন এখানে এই থিমটাই এরকম, ব্যাক অ্যান্ড ফ্রন্ট দুটো ভিউ দেখাচ্ছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এটা ট্রাই করুন, ভুল করুন ঠিক করুন, কিন্তু ট্রাই করুন। যেখানে আটকাবেন কমেন্ট করুন, আমি আপনাদেরকে যতটা সম্ভব সময় বার করে আপনাদেরকে হেল্প করবো, কারণ এটা খুব মজার জিনিস, করতেও খুব মজা লাগে। এবার করে দেবো না, সবার শেষে এখানে কিন্তু আপনারা সেভ করতে ভুলবেন না, পাবলিশ করতে ভুলবেন না। এটা যদি না করেন তাহলে সবটাই শেষ হয়ে যাবে, কিছুই আর থাকবে না এখানে, ঠিক আছে, পুরনো ফর্মে ফিরে যাবে। তো আশা করছি ভালো লাগলো, পরের ভিডিওতে দেখা হবে।